রাজ্যে পোস্ট অফিসে মাধ্যমিক পাশে বিশাল নিয়োগের একটা বিজ্ঞপ্তি প্রকাশ করে দিল ইন্ডিয়ান পোস্টাল ডিপার্টমেন্ট, অর্থাৎ ভারতীয় ডাক বিভাগ, যেখানে মাধ্যমিক পাশে পোস্ট অফিসে 98,596টি শূন্য পদের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। একটা হিউজ ভ্যাকান্সি রিলিজ হলো। শুনতে অবিশ্বাস্য হলেও তোমাদের একেবারে অফিসিয়াল আপডেট, যেখানে 98,596টি শূন্য পদে মাধ্যমিক পাশে ভারতীয় ডাক বিভাগ অর্থাৎ পোস্ট অফিসে MTS, GDS, postman, mail guard সহ একাধিক পোস্টে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। হাই ফ্রেন্ডস, ভিডিওতে ক্লিক করার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো তোমরা দেখছো তোমাদেরই প্রিয় Priya Job Updates YouTube channel. তো বন্ধুরা, রাজ্যে পোস্ট অফিসে মাধ্যমিক পাশে 98,596টি শূন্য পদের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। তার পুরো ডিটেলস তোমাদের মাঝে শেয়ার করব। তার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশান অপশানটি অন করে রাখবে এবং যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারে যুক্ত রয়েছে তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ সেই অফিসিয়াল নোটিফিকেশানটি, যেটা post office recruitment 2024, apply online for 98,569 postman mail guard post, যেটা কিন্তু প্রকাশ করে দিল ভারতীয় ডাক বিভাগ। তো আমরা এখানে পুরো নোটিশটা শর্ট হিসাবে দেখে নেওয়ার চেষ্টা করব, যেখানে বলা হচ্ছে যে ইন্ডিয়ান পোস্ট 98,569টি পোস্টে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি রিলিজ করলো বা প্রকাশ করলো, যেখানে সমস্ত ভারতীয় নাগরিকদের এখানে ইনভাইট করা হচ্ছে। তোমরা যারা এই পোস্টের জন্য এলিজিবল ক্যান্ডিডেট এবং আবেদন করতে ইচ্ছুক সেই সমস্ত প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। এখানে আবেদন করার জন্য তোমাদের কোনো এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না, কোনো এক্সাম দিতে হবে না, শুধুমাত্র ফর্ম ফিল আপ করলেই তোমরা কিন্তু এই চাকরিটি পেয়ে যাবে। তো বিস্তারিত ইনফরমেশানটা দেখে নেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে এবং ভিডিওটি কোথাও স্কিপ করবে না। ভিডিওটি দেখার সাথে সাথে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের কাছে ভিডিওটি প্রচুর প্রচুর পরিমাণে অবশ্যই শেয়ার করে দেবে। তো বন্ধুরা, অন স্ক্রিনে দেখতে পাচ্ছ post office job vacancy 2024 full notification. আমরা প্রথমেই দেখে নেব এখানে আবেদন করার জন্য আমাদের এজ লিমিট কত চাওয়া হয়েছে। Post office recruitment age limit, প্রার্থীকে অবশ্যই এখানে বলা হচ্ছে age of post office recruitment candidates from 18 years to 35 years can fill their online application form. OBC, SC, ST, special category candidates are exempted for which must read official notification. অর্থাৎ এখানে বলা হচ্ছে যে প্রার্থীদের অবশ্যই ন্যূনতম 18 বছর এবং ঊর্ধ্বতম 35 বছর হলে আবেদন করতে পারবে। অর্থাৎ 18 থেকে 35 বছরের মধ্যে বয়সসীমা থাকতে হবে, তাহলেই তোমরা কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। সরকারি নিয়ম অনুযায়ী যেটা ছাড় দেওয়া হয় এসসি, এসটি, ওবিসি ক্যান্ডিডেটের, সেটা কিন্তু দিয়ে দেওয়া হবে। তারপরে রিক্রুটমেন্ট এলিজিবিলিটি হিসাবে আরেকটি ক্রাইটেরিয়া বলেছে যে এখানে প্রার্থীকে অবশ্যই 10th pass হতে হবে, তাহলেই তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এখানে 8 পাস শিক্ষাগত যোগ্যতায় তোমরা মেল গার্ড পদে আবেদন করতে পারবে। এমটিএস পোস্টের ক্ষেত্রে মাধ্যমিক পাসে আবেদন করতে পারবে। রাজ্যে একটি বড় এক্সাম হচ্ছে তোমাদের পোস্ট অফিস, যেটা শুধুমাত্র এই 10th পাসে আবেদনটা করতে পারবে। 10th পাসে এমটিএস অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ পদে আবেদন করতে পারবে ইন্ডিয়ান পোস্টাল ডিপার্টমেন্টে। এটা কিন্তু একটা ভালো সুবর্ণ সুযোগ, যেখানে এমটিএস পদে আবেদন করতে হবে। আবেদন করার জন্য অবশ্যই প্রার্থীকে দশম শ্রেণী উত্তীর্ণ হতে হবে যে কোনো বোর্ড থেকে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। মেল গার্ড পোস্টের ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতায় তোমরা আবেদন করতে পারবে এবং সেটা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। তারপরে তোমাদের অন্যান্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হিসাবে আর কি বলেছে সেটা তোমাদের দেখানোর চেষ্টা করছি। এখানে post office recruitment application fee, এখানে বলা হচ্ছে যে একেবারে শুদ্ধ ভাষায় বলে দেওয়া হয়েছে যে এখানে তোমরা যারা আবেদন করবি অবশ্যই জেনারেল, ইডাব্লিউএস, ওবিসি ক্যাটাগরিতে 150 টাকা অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে এবং এসসি, এসটি ক্যাটাগরিদের জন্য 50 টাকা, সেটা ছেলে হোক কিংবা মেয়ে হোক, 50 টাকা এসসি, এসটি ক্যাটাগরিদের জন্য। আর জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস ক্যাটাগরিদের জন্য 150 টাকা অ্যাপ্লিকেশন ফি রাখা হয়েছে। সেটা তোমাদের ডেবিট কার্ড হোক, ক্রেডিট কার্ড হোক, নেট ব্যাঙ্কিং হোক, ইউপিআই পেমেন্ট হোক, যে কোনো মাধ্যমে তোমরা কিন্তু টাকাটা অনলাইনের মাধ্যমেই কাটাতে পারবে। এবার বলে রাখি যে তোমরা কীভাবে আবেদন করবে। How to fill post office recruitment 2024 application form online. এর জন্য তোমাদের প্রথমে চলে যেতে হবে ইন্ডিয়ান পোস্টাল ডিপার্টমেন্টের যে official website India post GDS online এর যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখানে ক্লিক করার জন্য তোমাদের অ্যাপ্লাই অনলাইন এই ক্লিক here বাটনে ক্লিক করলেই তোমরা কিন্তু সেই পেজটাতে চলে আসবে। তার পূর্বে তোমাদের বলে রাখি যে আবেদন করার জন্য প্রার্থীকে যে সমস্ত ক্রাইটেরিয়াগুলি ফুলফিল করতে বলা হয়েছে সেগুলি অবশ্যই ফুলফিল করতে হবে, তাহলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। একেবারে 10th pass শিক্ষাগত যোগ্যতায়, যেখানে তোমাদের স্যালারি বলে দেওয়া হয়েছে 21,700 টাকা প্রতি মাসে থাকছে এমটিএস পোস্টের ক্ষেত্রে এবং তোমাদের থাকছে 9,000 টাকা মেল গার্ড, জিডিএস এই সমস্ত ভ্যাকান্সিদের ওপর। বিস্তারিত আরও তোমরা ডিটেলসটা দেখে নেবে নোটিফিকেশানটা ডাউনলোড করে। তো আমি তোমাদের দেখিয়ে দিই যে কীভাবে তোমরা আবেদনটা করতে যাবে।
তো এর জন্য তোমাদের চলে আসতে হবে যে কোনো একটা ব্রাউজার। আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করলাম তোমাদের সুবিধার্থে। এখানে লিখে সার্চ করতে হবে জিডিএস অনলাইন রেজিস্ট্রেশন বা জিডিএস অনলাইন এঙ্গেজমেন্ট অথবা ইন্ডিয়া পোস্ট জিডিএস অনলাইন। তারপরে তোমাদের ফার্স্ট অপশান চলে আসবে। এই ফার্স্ট অপশানেতে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে নতুন একটি পেজ ওপেন হবে, যেখানে কিন্তু দেখতে পাচ্ছ এই পেজটি, যেটা কিন্তু আমরা প্রতিবার ফর্ম ফিল আপ করে থাকি এই পেজটির মাধ্যমে। এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ India post gdsonline.gov.in। আমি ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা চাইলে সবার আগে চলে আসতে পারবে অথবা তোমরা ব্রাউজার ওপেন করেও আসতে পারবে। এখানে জিডিএস অনলাইন এঙ্গেজমেন্ট, এখানে প্রত্যেকটা রাজ্যের নাম রয়েছে। এর মধ্যে আমাদের হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। এই ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাদের সামনে নতুন একটি পেজ ওপেন হবে, যেখানে প্রত্যেকটি জেলার নাম দেওয়া থাকবে। তো তোমরা যে জেলা থেকে বিলং করছো সেখান থেকে তোমরা তোমাদের জেলার নামটা ক্লিক করবে। তারপর সিলেক্ট ডিভিশন, এখানে ডিভিশনটা সিলেক্ট করবে। তারপরে ভিউ পোস্ট, কোন কোন পোস্ট তোমাদের কোন পোস্টে অর্থাৎ কোন পোস্ট অফিসে কতটা ভ্যাকান্সি রয়েছে, প্রত্যেকটা পোস্টে একটা করে ভ্যাকান্সি রয়েছে। আর এমটিএসের ক্ষেত্রে কিন্তু হিউজ ভ্যাকান্সি রয়েছে, প্রায় 7000-এর কাছাকাছি ভ্যাকান্সি রয়েছে। টোটাল আমাদের এখানে, সরি ভুল বললাম, টোটাল তোমাদের ভ্যাকান্সি হচ্ছে পশ্চিমবঙ্গে 7000টি, যার মধ্যে এমটিএসে ভ্যাকান্সি রয়েছে প্রায় 4000-এর কাছাকাছি ভ্যাকান্সি এবং মেল গার্ড, তারপরে তোমাদের জিডিএস, এই সমস্ত নিয়ে টোটাল কিন্তু 7000 ভ্যাকান্সি রাখা হয়েছে। তো এখনও আবেদন শুরু হয়নি, এই মাসে তোমাদের আবেদনটা শুরু হয়ে যাবে। তো এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের কাছে অবশ্যই অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে। তোমরা ভিডিওতে লাইক না করলে আমাদের ভিডিও বানাতে উৎসাহিত হয় না, সুতরাং তোমরা অবশ্যই লাইক দিয়ে আমাদের নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। এবং তোমরা কোন ধরনের আপডেট পেতে চাও চাকরির, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।